দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ মার্চ মঙ্গলবার আমি শিলচর প্রেমতলা পয়েন্টে এসেছি। আজকে আমরা শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। শিলচর শহরের প্রেমতলা খুবই ব্যস্ততম এলাকা, তাই প্রেমতলা পয়েন্টের মতো জায়গা প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, হালকা হালকা যানবাহন চলাচল করছে, সামান্য গাড়ি ঘোড়া যাতায়াত করতে দেখা যাচ্ছে, কারণ হাজার হাজার মানুষ শিলচর গান্ধী মেলাতে চলে গেছেন ওনারা আনন্দ উপভোগ করার জন্য। তাই শিলচর শহর প্রায় ফাঁকা হয়ে গেছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করি। দেখুন দর্শক, শিলচর শহর প্রায় ফাঁকা হয়ে গেছে, কারণ ধুমধাম করে মানুষ শিলচর গান্ধী মেলার আনন্দ উপভোগ করার জন্য চলে গেছে। মানুষ গান্ধী মেলাতে অনেক আনন্দ উপভোগ করছেন, সেই কারণে শিলচর শহর প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, আমরা বর্তমানে শিলচর প্রেমতলা থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। দেখুন, সামান্য সামান্য হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। আজকে শিলচর শহরে এত কম মানুষ দেখা যায় কেন?
মানুষটা তো হাজার মানুষ গান্ধী মেলা দেখা গেছে, ওখানে একটু জামটা কম, রাস্তাটা আছে।
মানে আপনি কইরা যে হাজার হাজার মানুষ শিলচর গান্ধী মেলাতে গেছে আনন্দ উপভোগ করার লিগা, সেই কারণে শিলচর শহরে মানুষ কম দেখা যায়, গাড়ি ঘোড়া কম দেখা যায়। গান্ধী মেলা না থাকলে তো কত সময় শিলচর শহর প্রেমতলা খুব ব্যস্ততম এলাকা, ট্রাফিক জ্যাম লাগিয়ে গেল না, কিন্তু ওই গান্ধী মেলা তখন এখন ট্রাফিক জ্যাম দেখা যায় না।
একটু কম লাগে।
আমি বর্তমানে এখন সেন্ট্রাল রোডে আছি, আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল রোডও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, সামান্য সামান্য যানবাহন চলাচল করছে, সামান্য সামান্য মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। ওইদিকে আপনারা নাহাটা টেক্সটাইল সামনেও দেখতে পাচ্ছেন, প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। অল্প কিছুক্ষণ পর পর সামান্য সামান্য গাড়ি, বাইক, স্কুটি, অটো টোটো এগুলোকে যাতায়াত করতে দেখা যাচ্ছে, কিন্তু প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, শিলচর সেন্ট্রাল রোড একটি খুব ব্যস্ততম এলাকা, সেন্ট্রাল রোডের মতো জায়গা এইরকম ফাঁকা বিশ্বাস করার যোগ্য নয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে শিলচর সেন্ট্রাল রোড থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। যেদিকেই দেখা যাচ্ছে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা গাড়ি ঘোড়া চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। তার মূল কারণ হচ্ছে শিলচরে ধুমধাম করে গান্ধী মেলা শুরু হয়ে গেছে, গান্ধী মেলা সম্পূর্ণভাবে জমে গেছে, তাই হাজার হাজার মানুষ শিলচর গান্ধী মেলাতে চলে গেছেন। সেই কারণে শিলচর শহরের রাস্তাঘাট প্রায় ফাঁকা হয়ে গেছে। দেখুন দর্শক, আমি এখন শিলচর সেন্ট্রাল রোড থেকে প্রেমতলার দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। তার মূল কারণ হচ্ছে হাজার হাজার মানুষ শিলচর গান্ধী মেলায় চলে গেছে, সেই কারণে শিলচর শহরে মানুষকে কম দেখা যাচ্ছে। মানুষ ধুমধাম করে গান্ধী মেলায় আনন্দ উপভোগ করছেন। সামনে আপনারা বিগ বাজারকে দেখতে পাচ্ছেন, দেখুন বিগ বাজারের সামনেও আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন প্রায় ফাঁকা। দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ মার্চ মঙ্গলবার আমি শিলচর শহরের জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং দেখিয়েছি শিলচর শহর প্রায় ফাঁকা দেখা যাচ্ছে, কারণ হাজার হাজার মানুষ শিলচর গান্ধী মেলাতে চলে গেছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।